হ্যালো, কেমন আছো তোমরা? Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখলাম গাছে ফুল ফুটেছে আর এত একটা মিষ্টি কালার, দেখে মনটা এক নিমিষে ভালো হয়ে গেল। তেমনি আজকের আকাশটা যেন হাত বাড়ালেই মেঘকে ধরতে পারবো। নীল আকাশে তুলোর মতো মেঘ ভেসে যাচ্ছে। আজ হলো গণেশ পুজো। সবাইকে জানাই গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা আমার কাছে একটু স্পেশাল, নিজের জন্য নিয়েছি। আজ হলো রবিবার। রবিবার মানেই রান্নাঘরে চিকেনের রাজত্ব। সকালবেলা উঠেই মাংসটা বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, এখন বরফটা ছেড়ে গেছে, তাই রান্নাটা ভাবলাম চাপিয়ে দিই। আজকের মাংসটা আর হালকা পাতলা করব না, একটু রসা কষা করেই করব, তেল মশলা একটু বেশি দিয়ে। মাঝে মধ্যে তো এরকম করে খাওয়াই যায় বলো। সব সময় শরীরের চিন্তা না করে মাঝে মধ্যে একটু জীবেরও তো চিন্তা করতে হয়, না হলে বেচারা ভাববে দেখো আমাকে পাত্তাই দিচ্ছে না। মাংসের আলুটা কেটে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। এই যে ভাজা আমার হয়ে গেছে, একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। আজকে আমি একেবারেই নিজের জন্য রান্না করছি। অনেক সময় আমরা সবাই অন্যের জন্য করি, পরিবার, বাচ্চা, স্বামী, অতিথি, কিন্তু নিজের জন্য সময় বের করা হয়েই ওঠে না। আজ ভাবলাম না, শুধু নিজের জন্য কিছু বানাই। আমার কাছে নিজের জন্য রান্না করা মানে শুধু খাওয়া নয়, নিজের সাথে সময় কাটানো। মনে হয় আমি নিজের সঙ্গেই গল্প করছি। গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকতে থাকতে মনে হয় এই সময়টুকু আমার, একেবারেই আমার। রান্না করতে করতে বুঝি নিজেকে ভালোবাসা জরুরি। আমরা সব সময় খেয়াল রাখি, নিজের খেয়াল রাখি না, ভুলে যাই। আসলে এই ছোট রান্নাঘরটাই যেন মনে করিয়ে দেয় তুমিও গুরুত্বপূর্ণ। আজ আমি যা করছি হয়তো খুব স্পেশাল কিছু নয়, কিন্তু এটা আমার মুডের জন্য একদম পারফেক্ট। মনের মতো রান্না করলে খাওয়ার মজাটা আলাদা হয়। আমার মনে হয় জানো তো, প্রতিদিন একবার হলেও এমন একটা মুহূর্ত দরকার যেখানে শুধু নিজের কথা ভাবা যায়, যেটা হয়তো রান্না, হয়তো এক কাপ চা কিংবা নিছক জানালার ধারে বসে থাকা। সত্যিই তো জীবনে আমাদের সবচেয়ে বড় অংশটা সংসারের জন্য। পরিবার, বাচ্চা, স্বামী, বাবা মা সবাইকে নিয়ে আমরা বেঁচে থাকি। তাদের যত্ন না নিলে সংসারটাই অসম্পূর্ণ হয়ে যায়। কিন্তু একটা কথা ভেবে দেখো তো, আমরা যদি নিজেদের ক্লান্ত, ভাঙা, অবহেলিত অবস্থায় রাখি, তাহলে সংসারের জন্য কতটা দিতে পারবো? যেমন ধরো, যদি গ্যাসের আগুনটা নিভে যায়, রান্না আর হবে কি? তেমনি নিজের খেয়াল রাখা মানে সংসারকে আরও ভালোভাবে সামলানোর শক্তি যোগায়।
তাই আমি মনে করি সংসার আর নিজের খেয়াল রাখা দুটোই সমান জরুরি। সংসারের যত্নে যেমন ভালোবাসা আছে, নিজের যত্নেই সেই ভালোবাসা থাকা দরকার। আজ আমি যেটা করছি খুব বড় কিছু নয়, কিন্তু এই রান্নাটা আমার নিজের জন্য ছোট্ট একটা উপহার। এতে আমার মন ভালো হবে, শরীর ভালো থাকবে, আর তার ফলও আমার পরিবার পাবে। জীবনটা আসলে ভারসাম্য খেলা, জানো তো। সংসারকে ভালোবাসা আর নিজের খেয়াল রাখা দুটোই যদি হাত ধরে চলে তবেই জীবন সম্পূর্ণ হয়, তাই না বলো? তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাংস রান্না একদম কমপ্লিট। আটাটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম রিফিল করে নিই। যখন রুটি করব তখন আবার আটা ঢেলে তারপর রুটি করব, তখন ভীষণ বিরক্তি লাগে। রান্না আজকে কিছুই নেই, শুধু মাংস আর ভাত। তাই ভাবলাম টুকিটাকি যেই কাজগুলো রয়েছে সব কিছু রিফিল করার সেটাই করে নিই। আজকের কথাগুলো তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে। তোমাদের অনুভূতিটা জানালে আমারও আনন্দ হবে। টুকিটাকি যা বাজার আনা হয়েছিল সেইগুলোই এখন রিফিল করা হচ্ছে। রোববারে সাধারণত রান্নার চাপটা কম রাখি, কারণ রোববারে টুকিটাকি কাজটা একটু বেশি হয়। সোমবার থেকেই তো আবার রেগুলার রুটিন শুরু, আবার সেই টানা শনিবার পর্যন্ত, আবার রোববার গিয়ে আবার এক্সট্রা কাজ করা যাবে। আজ সন্ধেবেলাতে যাব বড় জায়ের বাড়ি, আর কি দিদিভাইয়ের বাড়ি। দিদিভাইয়ের ছেলে মিন্টু, ওর কাছে দরকার আছে রায়ের, তার জন্য যাব আজকে। কারণ রাই তো সময় পায় না রোববার ছাড়া, আর দিদিভাইয়ের ছেলে ও সময় পায় না, কারণ ও চাকরি করে, রোববার ছাড়া কারোই সময় নেই। তাই আজকের দিনটাই বেছে নিয়েছি। ভেবেছিলাম আমি যাব না, কিন্তু রাই একা যাবে, তার জন্য আবার আমি যাচ্ছি, একটু ঘুরেই আসি। আর পেছনে দেখো কত জামা কাপড় মেলা, সব আমার নাইটি। এই বৃষ্টির মধ্যে কিছুই শুকাচ্ছিল না, তাই ঘরে এনে মেলে রেখেছিলাম। আজকে রোদ উঠেছে ঠিকই, কিন্তু বেলার দিকে বৃষ্টি নেমে গেছিলো, তার জন্য আর কিছুই শুকায়নি, সব ঘরে এনে মেলেছি। আজ মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করেছি, চুলটাও পর্যন্ত ভেজা, তার জন্য ছেড়ে যাচ্ছি। আর এই যে রায়ের ব্যাগ, এর মধ্যে আছে সব কাগজপত্র। দুজন মিলে যাচ্ছি এখন দিদিভাইয়ের বাড়িতে। তোমরা তো জানোই দিদিভাইয়ের বাড়ি বেশি দূর না, কাছেই, তাই হেঁটেই যাওয়া যায়। মেন রাস্তার ওপারে ওদের বাড়ি আর এপারে হলো আমাদের বাড়ি। এই হাঁটা পথে দশ পনেরো মিনিট। ফোন করেই যাচ্ছি, কারণ যার জন্য যাওয়া, দিদিভাইয়ের ছেলে মিন্টুই যদি বাড়ি না থাকে তাহলে রায়ের কাজটা কমপ্লিট হবে না, তাই গিয়েও লাভ নেই, তাই ওকে ফোন করেই তারপরে যাচ্ছি।
চলে এসেছি, এসে গল্পগুজব করছি। তার দিদিভাইদের শাড়ি কিনে দিয়েছে দিদিভাইয়ের ননদ, তা সেই শাড়ি কিনেছে যে সেই শাড়িটাই আমাদের দেখাচ্ছিল। শাড়িটার নাম জানো তো, আমি এবার প্রথম শুনলাম। তোমরা যদি জেনে থাকো তাহলে বলো তো। এই হলো শাড়ির আঁচলটা, দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে আমি দেখাই। এইটা হলো ছোট বউয়ের আর কি রুমার শাড়ি। শাড়ির আঁচলটা এই যে পুরো রানি কালার, আর পুরো বডিটা এরকম, আর পাড়টাও রানি কালার, আর পুরো শাড়িটা সবুজ। আর এটা হলো দিদিভাইয়ের শাড়ি। এটা হলো এখন তো এই কালারটা খুব বেরিয়েছে, এই কালারটা হলো পার্পেল কালার, আর রানি কালারেরই তোমার আঁচল, আর পাড়টাও তো রানি কালার। দুটো একই শাড়ি, শুধু কালারটা আলাদা। আর শাড়ির নামটা তো বলাই হয়নি, শাড়ির নামটা হলো এককাল শাড়ি। নামটা তোমরা শুনেছ, শুনলে কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমরা তো নামটা শুনে একটু হাসাহাসি করছিলাম। তারপরে চলে এসেছি একটু গল্পগুজব করে বাড়িতে। বাড়িতে এসে সন্ধ্যের কাজ তো কিছু হয়নি, তাই টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি। বাসন গোছানো, তারপর রাতের খাবার রেডি করা। রাতের খাবার বলতে কটা রুটি করব, আর মাংস তো আছেই, সেটা দিয়ে হয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সঙ্গে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো আজকের মতো তাহলে টাটা।